তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে কথা বলবো তোমার Ex তোমার লাইফে অবশ্যই ফিরে আসবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, কেননা এ বিষয়ে তোমাদেরকে আজ এমন কিছু নতুনত্ব কথা তুলে ধরবো যে কথাগুলো এতদিন যাবৎ ইউটিউবের কোনো ভিডিওতে তোমরা পাওনি, সে বিষয়ে আমি সম্পূর্ণ আশাবাদী। তো যখন আমাদের ভালোবাসার মানুষটা আমাদেরকে ছেড়ে চলে যায়, সে চলে যাওয়াকালীন আমাদের মনে যে যন্ত্রণার একটা পাহাড় পরিমাণ সিচুয়েশন ক্রিয়েট হয়, সেই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার জন্য আমরা কিন্তু ছটফট করি। সে মানুষটিকে ফেরানোর জন্য আমরা সে মতো অবস্থায় আমাদের তরফ থেকে অনেক ভুল ভ্রান্তি করে থাকি। তো আমরা সেই ভুল ভ্রান্তিগুলো যেন না করি সেই বিষয়ের উপর কিন্তু আমরা অনেকে ভিডিওতে বলা কথাগুলোতে ফলো করতে পারি। I mean আমরা যে ভিডিওগুলো তোমাদের জন্য বানিয়ে থাকি Ex Back সম্পর্কিত, সেই ভিডিওতে যে টিপসগুলো দিয়ে থাকি সেই টিপসগুলোকে অনেকেই ফলো করতে পারি, আবার অনেকে পারি না। তো প্রশ্ন হচ্ছে, অনেকেই সেই সমস্ত টিপসগুলোকে ফলো করার পরও তারা তাদের ভালোবাসার মানুষগুলোকে ফিরে পায়নি, তো অনেকে আবার ফিরে পেয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো, তোমার ভালোবাসার মানুষটাকে ফেরাতে গেলে জাস্ট তোমাদেরকে দুটো কাজ করতে হবে, যে দুটো কাজের ওপর ডিপেন্ড করে সে তোমাদের লাইফে ফিরতে বাধ্য। তো প্রথম কথা হচ্ছে, সে তোমাদের লাইফ থেকে চলে যাওয়ার পরে তুমি তাকে ফেরানোর জন্য কী কী করেছো, এই হচ্ছে প্রথম কাজ। তুমি বলবে তোমার তরফ থেকে তুমি তাকে ফেরানোর জন্য রিকোয়েস্ট করেছো, কেন সে তোমার সঙ্গে থাকাকালীন একতরফা ডিসিশন নিয়ে তোমার লাইফ থেকে চলে গিয়েছে সেই বিষয়ের উপর তাকে প্রশ্ন করেছো, সে কিন্তু তোমার প্রশ্নের উত্তরই দেয়নি। তাকে ফেরানোর জন্য তুমি তাকে বলেছো, রিকোয়েস্ট করেছো, কান্নাকাটি করেছো, নিজেকে একজন ভিক্ষুকের ন্যায় ভিক্ষুকের ন্যায় তার কাছে সমর্পণ করেছো, সেজন্য তোমার লাইফে ফিরে আসে। খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছো, ঘরের এক কোণে বসে থাকো, মানুষের সঙ্গে মেলামেশা ছেড়ে দিয়েছো। ছেলেদের ক্ষেত্রে হলে অনেকে তো মদ্যপানে আসক্ত হয়ে যাও, মেয়েদের ক্ষেত্রে ঘরে বসে থেকে বিছনায় বালিশে মুখ গুজে কান্না ছাড়া আর বিকল্প কোনো পথ থাকে না। কথা হচ্ছে, এসবের ফলে সে মানুষটা তো কখনো ফিরবে না, বরং তোমার এই সমস্ত কার্যকলাপের ফলে কিন্তু সে মানুষটা বর্তমানে খুশি হবে। তার কারণ হচ্ছে তার আর তোমার প্রতি সে পরিমাণ ভালোবাসাটা নাই। যদি থাকতো তবে তোমাকে এত কষ্টের মধ্যে সে ফেলে যেতই না। তাহলে আমাদেরকে করতে হবে কি, সে মানুষটা যখন আমাদের লাইফ থেকে চলে যাচ্ছে, চলে যাওয়ার পরে আমাদেরকে এমন কি করতে হবে যার ফলে সে মানুষটার আমাদের প্রতি পুনরায় অ্যাট্রাক্ট হতে বাধ্য হবে। আমাদের তরফ থেকে সে মানুষটাকে তেল মারতে হবে না, তোষামোদ করতে হবে না, ফেরানোর জন্য সে মানুষটার কাছে নিজেকে ভিখারির মতো করে প্রেজেন্ট করতে হবে না। তার জন্য কি করতে হবে, এটা প্রথম পয়েন্ট। এবং দ্বিতীয় পয়েন্টে আমি তোমাদের সঙ্গে কথা বলবো, সম্পর্কটার মাঝে ব্রেকআপের সিচুয়েশন কেন হয়ে থাকে, কী কারণের জন্য সে মানুষগুলো আমাদেরকে ব্রেকআপ করে চলে যায়। কেননা যে মানুষটা আমাদেরকে এতটা ভালোবাসতো সে মানুষটাই একটা সময় পর কেন ব্রেকআপ করে চলে যায়। সম্পর্কটার মাঝে যেন ব্রেকআপময় সিচুয়েশন তৈরি না হয়, সম্পর্কটা যেন ভালো থাকে, তার জন্য আমাদেরকে কী করতে হবে সে বিষয়টারও ওপর কিন্তু আমি কথা বলবো। শুধু তাকে ফিরিয়েই ছাড়বো না, তাকে ফেরানোর পর সেজন্য আমাদের লাইফে থেকে যায় সেই বিষয়ের উপরও কথা বলবো। তো কথা হচ্ছে, আমাদেরকে যখন কেউ ভালোবেসে থাকে তখন কিন্তু তারা আমাদের মধ্যে বিশেষ কিছু দেখেই কিন্তু ভালোবাসে।
বিশেষ কিছু অর্থে হয়তো তোমার মধ্যে কোনো বিশেষ গুণ রয়েছে, নয়তোবা তুমি দেখতে সুন্দর, নয়তোবা তুমি বিশেষ কোনো বিষয়ে পারদর্শী। এক কথায় বিশেষ কোনো গুণের কারণেই বা তোমার মধ্যে বিশেষত্বের কারণেই কিন্তু কোনো একটা মানুষ তোমার প্রতি আকৃষ্ট হয়। অনুরূপভাবে তুমিও যখন কাউকে ভালোবাসো তখন যে মানুষটিকে ভালোবাসো সে ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, তার মধ্যে কিন্তু বিশেষ কোনো গুণের কারণেই বা বিশেষত্বের কারণেই কিন্তু তুমি তাকে ভালোবাসো। যদি সে মেয়ে হয়ে থাকে হয়তো সে খুবই সুন্দরী, তার জন্য তুমি তাকে ভালোবাসছো, নয়তো বা তার মধ্যে এমন একটা গুণ রয়েছে সে সকলের সঙ্গে মিশতে পারে, তার কথা বলার ধরন বা তার হেয়ার স্টাইল, তার খুব সুন্দর মিষ্টি হাসির ভঙ্গিমা যা তোমাকে পাগল করে দেয়, নয়তোবা তার এমন কিছু বিষয় যে বিষয়গুলো আর পাঁচজন মেয়ের মধ্যে ইউজুয়ালি থাকে না, মানে সে আর পাঁচজন মেয়ের থেকে ভিন্ন। এসবের ফলে কিন্তু তুমি তার প্রতি আকৃষ্ট হও। ছেলেদের ক্ষেত্রে হলে এমন একটা বিষয় যে ছেলেটার মধ্যে অ্যারোগেন্ট স্বভাবটা নাই, সিম্পল ছেলেটা দেখতে শুনতে সুন্দরও না হলেও চলবে, কিন্তু তার পোশাক পরিচ্ছদের মধ্যে একটা অ্যাট্রাকটিভ বিষয় রয়েছে, তথা সেই ছেলেটা সকলের সঙ্গে মিলেমিশে চলতে পারে এবং অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে, তথা তার মধ্যে এমন একটা ক্ষমতা রয়েছে যে ক্ষমতার কারণে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা ছেলেদের প্রতি আকৃষ্ট হয়। আবারও বলছি যে একটা কারণের জন্য কিন্তু বা যে একটা বৈশিষ্ট্যের জন্য কিন্তু ছেলেদের প্রতি মেয়েরা বেশিরভাগ কারণে আকৃষ্ট হয়, সেটা হচ্ছে কি যে একটা ছেলে প্রতিকূলতাময় সময়ে সে নিজেকে কতটা স্ট্রংলি দাঁড় করিয়ে রেখে নিজের সফলতার পথে পা বাড়াতে পারে। কেন কথাটা বলছি যে যারা ইউজুয়ালি আমার সঙ্গে পেড কলের থ্রুতে কথা বলে, কথা বলাকালীন অনেকেই বলে থাকে যে দাদা আমার বয়ফ্রেন্ড জীবনে এত স্ট্রাগল করেছে যে ছোটোবেলায় তার বাবা মারা গিয়েছে, বাবা মারা যাওয়ার পর থেকে তার ঘাড়ে অনেক দায়িত্ব, তারপরও কিন্তু সে কখনো ভেঙে পড়েনি, সে নিজের কাঁধে সমস্ত দায়িত্বগুলোকে নিয়ে সে কিন্তু পালন করে গেছে। ইভেন শুধু পালন করেই নি, সে নিজ লাইফকেও সাকসেসফুলি দাঁড় করেছে। তার এই ক্ষমতার কারণে কিন্তু আমি তাকে ভালোবাসতে বাধ্য হয়েছি, কেননা প্রতিকূলতাময় সময়ে সে কিন্তু কখনো দুর্বলভাবে ভেঙে পড়ে না, সে নিজে সাহসিকতার দ্বারা নিজেকে ভালোভাবে একটা জায়গাতে দাঁড় করাতে পেরেছে তথা পারে। এবং আমরা যখন কোনো দুর্বলতাময় সিচুয়েশনের উপরে যাই, সে কিন্তু বরাবরই আমাদের পাশে থেকে আমাদেরকে সাহসিকতা দ্বারা সেই সিচুয়েশনকে মোকাবেলা করার সাহস দিয়ে থাকে। তো তোমার মধ্যে যদি এই ক্ষমতাগুলো থেকে থাকে তবে তোমার প্রতি যে কোনো মেয়ে অবশ্যই ইমপ্রেস হতে বাধ্য। তো নিশ্চয়ই তোমাদের মধ্যে এই কোনো গুণের কারণে তোমার প্রতি কোনো মেয়ে ইমপ্রেস হয়েছে। এবার কথা হচ্ছে এরকম টাইপের ছেলেরা তথা যে মেয়েগুলোর কথা বললাম, তারা যখন কোনো একটা সম্পর্কের মাঝে জড়ানোর পরে আস্তে আস্তে তাদের সঙ্গে সম্পর্কটা আমাদের লিপ্ত হয়ে যাওয়ার পর যখন একে অপরকে ভালো করে চিনতে পারে, চিনতে পারার পরে যখন বুঝতে পারে যে না, আমি যে ছেলেটিকে যে ভাবনা দেখে বা যে বৈশিষ্ট্য দেখে তার প্রেমে পড়েছিলাম আদতে সে সেরকম প্রকৃতি না, সে আমাকে দেখানোর জন্য তার সঙ্গে আমার সম্পর্কটার মধ্যে যুক্ত হয়েছিলাম। তারপরে সম্পর্কটার মাঝে যখন সে আস্তে আস্তে তাকে চিনে ফেলে যে না, সে দুর্বল প্রকৃতির, তার মধ্যে কোনো বিশেষ গুণই নাই, সে আমাকে ইমপ্রেস করানোর জন্য এসব করেছিল, তখন কিন্তু তার প্রতি একটা নেগেটিভ ভাবনা জন্মেই যায়। কেননা সম্পর্কটার মাঝে যখন গার্লফ্রেন্ড একটু তাকে ইম্পর্টেন্ট না দেয়, তখন কিন্তু ছেলেরা রীতিমতো কাঁদো কাঁদো গলায় তার গার্লফ্রেন্ডের কাছে ভিক্ষুকের ন্যায় প্রশ্ন করে যে তুমি আগের মতো আমাকে ইম্পর্টেন্ট দিচ্ছ না কেন, তুমি কি আমাকে আগের মতো ভালোবাসো না, তুমি কি অন্য কারো সম্পর্কের সঙ্গে যুক্ত হয়ে গেছো, সরি তুমি কি অন্য কারো সম্পর্কের মাঝে যুক্ত হয়ে গেছো, কেননা যে ভালোবাসাটা তোমার কাছ থেকে আমি আগে পেতাম এখন পাই না। এই জাতীয় কথাগুলো প্রথম প্রথম গার্লফ্রেন্ডের ভালো লাগলো, কিন্তু একটা সময়ের পর তারা কিন্তু তাদের বয়ফ্রেন্ডের তরফ থেকে এই কাঁদো কাঁদো গলার এই জাতীয় কথাগুলোতে কিন্তু খুবই বিরক্তিত হয়। কেননা মেয়েরা কিন্তু পুরুষদের কাছ থেকে পুরুষালী স্বভাব পছন্দ করে, তারা কিন্তু কোনো পুরুষের কাছ থেকে মেয়ে উপনম স্বভাবটাকে পছন্দ করে না। কোনো একটা পুরুষ যদি কান্না ভেজা কণ্ঠে তার ভালোবাসার মানুষটার কাছে নিজের ভালোবাসা জাহির করে তথা কাঁদা কাঁদা গলায় তার ইগনোরের কারণ জিজ্ঞেস করে, এটা যেমন খানিকক্ষণ সময়ের জন্য তার ভালো লাগে, বারবার এটা করার ফলে কিন্তু সেই ছেলেটার প্রতি মেয়েটার অটোমেটিক্যালি একটা নেগেটিভ থিঙ্কিং তৈরি হয়েই যায় যে আমার ভালোবাসার মানুষটা এত দুর্বল, আমার ভালোবাসার মানুষটার মধ্যে তো তেমন কোনো বিষয় নেই যে বিষয়টার জন্য তার প্রতি আমি আকৃষ্ট হওয়াটাকে ধরে রাখতে পারবো বা যে অ্যাট্রাকটিভ মনোভাব নিয়ে আমি তার সঙ্গে সম্পর্কে যুক্ত হয়েছি সেই বিষয়টাকে ধরে রাখতে পারবো। তো তোমরা যদি সম্পর্কটার মাঝে এমন করে থাকো, এর ফলে তো সে মানুষটার ইন্টারেস্ট তোমাদের প্রতি লুজ হতে বাধ্য। এবার কি হয় দেখো, যখন সম্পর্কটার মাঝে ব্রেকআপ হয়ে যায়, ব্রেকআপ হওয়ার পরে তোমরা সেই মানুষটিকে ফেরানোর জন্য বারবার কান্নাকাটি করো, খাওয়া দাওয়া ছেড়ে দাও, এমনকি অনেকে নিজের হাত কাটো, অনেকে তো তার সামনে গিয়ে নিজেকে মেরে ফেলার হুমকি দেয়। এই ভিডিও কলের থ্রুতে ইদানিং যেটা অনেকের ক্ষেত্রে ঘটেছে, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে ভিডিও কলিংয়ের থ্রুতে তার গার্লফ্রেন্ডকে ভিডিও কলিং করে দেখাচ্ছে, যদি তুমি আমার ভালোবাসা অ্যাকসেপ্ট না করো, সরি, যদি তুমি আমার লাইফে পুনরায় ফিরে না আসো, তবে কিন্তু আমি নিজেকে এখানে শেষ করে দেবো। অনেকে তো শেষই করে দেয়। একটা কথা বলো, এরকম টাইপের ইমোশনালি ব্ল্যাকমেল করে কখনো কি কারো ভালোবাসা পাওয়া যায়? তুমি একটা মেয়ের জায়গায় নিজেকে দাঁড় করাও, ছেলেদের উদ্দেশ্যে বলছি, দাঁড় করে ভাবো তোমার ভালোবাসার মানুষটা, I mean তোমার ভালোবাসার মানুষটা ছেলে হয়ে সে যদি তোমার কাছে কাঁদো কাঁদো গলায় বারবার ভালোবাসার ভিক্ষা চায়, তার ওইরূপ কাঁদনশীল ব্যবহারে তুমি কি তার প্রতি সন্তুষ্ট হবে? তুমি কি তার লাইফে ফিরে যাবে? নিজেকে প্রশ্ন করো, কখনোই না। তবে তোমার এরূপ ব্যবহারের ফলে সে মানুষটা কেন তোমার লাইফে ফিরে আসবে? তোমরা কেন এটা বুঝতে পারো না? তোমরা খালি ভাবো কি যে দাদা আমরা সে মানুষগুলোকে প্রচণ্ড ভালোবাসি এবং ভালোবাসা দেওয়ার ফলে সে মানুষগুলো আমাদের লাইফে ফিরবে। না, ভালোবাসা দিলেই যে কেউ তোমাদের লাইফে ফিরে আসবে বা তোমাদের লাইফে থেকে যাবে, এই ভাবনাটাই ভুল। তোমাকে ভালোবাসার জন্যও তো তোমার মধ্যে বিশেষ কোনো গুণ থাকা লাগবে। যদি তোমার মধ্যে বিশেষত্বই না থাকে তবে সে কেন তোমাকে ভালোবাসবে? তাই তোমার মধ্যে এমন একটা বিশেষত্ব তৈরি করো যার ফলে সে মানুষটা তোমাকে ছেড়ে কখনো যাবে না। শুধু কান্নাকাটি করলে আর অতিরিক্ত ভালোবাসা দিলেই যে সে তোমার লাইফে থেকে যাবে বা তোমার লাইফে ফিরে আসবে, ধারণা থেকে বেরিয়ে আসো। তো যাক, আরও কিছু কথা বলবো ভেবে বলেছিলাম, কিন্তু ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে সেটা আর বলছি না, পরবর্তী ভিডিওতে বলবো। বাই।